আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটি নিরামিষ তরকারি রান্না করে দেখাবো। এটা কচুর লতি দিয়ে তৈরি করব আমি। তৈরি করার জন্য যে যে উপাদান লাগছে সেগুলো হলো কচুর লতি এক আটি, আমি এটাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। এটা কাটতে অনেক সময় লাগে, আপনারা জানেন। আমি আগের থেকে কেটে রেখেছি, তাই কিছু কিছু একটু কালার চেঞ্জ হয়ে গেছে কষের জন্য। এটাতে প্রচুর পরিমাণে কষ থাকে। ভালোভাবে কেটে ধুয়ে ঝরিয়ে নিয়েছি। আর একটু চিকন আকারের লতি নিয়েছি, কারণ চিকন লতিগুলোর স্বাদ অনেক বেশি, মোটাগুলোও ভালো লাগে। তো আমার এটা ভালো লাগে, তাই আমি এটা নিয়েছি। তেল পরিমাণ মতো, কাঁচামরিচ ফেলে নেওয়া ছয় সাতটি। আপনারা ঝাল কম খেলে এর চেয়ে কমিয়ে নিতে পারেন, আর বেশি খেলে বাড়িয়ে নেবেন। সরিষা বাটা দেড় চা চামচ, রসুন ছেঁচে নেওয়া দেড় চা চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া দেড় চা চামচ, পেঁয়াজ কুচি হাফ কাপ, লবণ স্বাদ মতো। আমি এখন এটা আপনাদেরকে ভালোভাবে তৈরি করে দেখাবো। নিরামিষটি রান্না করার জন্য চুলার উপরে আমি একটি প্যান বসিয়ে নিয়েছি। চুলাটি মিডিয়াম আঁচে দিয়ে দিয়েছি। এটা গরম হলে এর মধ্যে দিয়ে দেব প্রয়োজন মতো তেল। আমি আমার উপাদান অনুযায়ী চার টেবিল চামচ তেল নিয়েছি, আপনারা আপনাদের উপাদান অনুযায়ী বাড়িয়ে নেবেন। এর মধ্যে দিয়ে দেব ছেঁচে নেওয়া রসুন। এবারে দেব পেঁয়াজ কুচি, দিয়ে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটু গরম হয়ে আসলে দিয়ে দেব ফেলে নেওয়া কাঁচামরিচ। খুব সিম্পল, কম উপাদানে তৈরি এই রেসিপিটি আপনাদের অবশ্যই খুব ভালো লাগবে। বিশেষ করে আমরা সকালে যারা ভাত খাই, গরম গরম ভাতের সাথে এই তরকারিটি অসাধারণ। লতি কাটতে একটু দেরি হয় বলে আমরা একটু আলসে করি, কিন্তু লতি অনেক হেলদি একটা সবজি এবং খুবই জনপ্রিয়। এটার স্বাদ অন্যরকম, খেতেও খুবই মজা। এটা একটু ভেজে নেব এক দুই মিনিট মতো, কাঁচা গন্ধটা যেন না থাকে। উপাদানগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া লতিগুলো।
কচুর লতির যে কোনো তরকারি ভাজা, নিরামিষ বা মাছ দিয়ে রান্না করলে এই তরকারিটি খুবই নরম তুলতুলে হয় বলে এটা খেতে খুব ভালো লাগে, খুব সহজে ভাত খাওয়া হয়ে যায়। বিশেষ করে দেখবেন বাচ্চারা এটা খেতে খুব পছন্দ করবে। নরম নরম ভাতের সাথে তুলতুলে এই তরকারিটি যদি মেখে দেন, একটু আঠালো আঠালো পিছলা পিছলা হবে, তারা দেখবেন খুব কম সময়ে খেয়ে ফেলবে এবং খুব মজা করে খাবে। আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাড করে নেবেন। ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া আমি অল্প পরিমাণে দিয়েছি। অল্প দেওয়ার কারণ লতিটার তরকারি একটু সবুজ সবুজ থাকলে দেখতে খুব আকর্ষণীয় লাগে। এভাবে করে আমি ভালোভাবে সব উপাদান মিশিয়ে দিয়ে ঢেকে দিয়ে দুই মিনিট কষিয়ে নেব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে জাল দেওয়ার পরে দেখি এটার কি অবস্থা। দেখুন কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে। একটু আবার আমি নেড়ে চেড়ে নিব, নিয়ে এর সাথে সরিষা বাটা অ্যাড করে দিব। আপনারা বিভিন্নভাবে এটা খেয়ে থাকবেন। সরিষা বাটা দিয়ে খেলে দেখবেন অন্যরকম একটা মজা পাবেন। সরিষা বাটা দিলে এটা শেষে একটু মাখা মাখা হয়, আর সরিষার ভিতরে তেলটা মেখে চুপচুপে একটা ভাব আসে, খুবই ভালো লাগে। এই উপাদানটা মিক্স করে আমি আবার সবগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা এখন মিডিয়ামের চেয়ে একটু বেশি দিলেও কোনো সমস্যা নেই, কারণ আর একটু শুকনা শুকনা হলেই আমি এর মধ্যে প্রয়োজন মতো পানি ঢেলে দেব। এখন একটু ঢেকে দিচ্ছি। আবারও কিছুক্ষণ জাল দেওয়ার পরে আমি এটাকে ঢাকনা খুলে দেখে নিচ্ছি। সরিষা বাটা দেওয়ার পরে এটাকে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। কষানোর পর্ব শেষ। এখন এর সাথে প্রয়োজনীয় পানি অ্যাড করে দেব। প্রথমে একটু অল্প করে দিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে বুঝে নেব যে কতটুকু দরকার, কারণ এটাতে আমি ঝোল রাখবো না। কচুর লতি তরকারিতে ঝোল থাকে না, একটু মাখা মাখা হলে এটা টেস্ট খুব বেশি হয়। আমারটাতে আর একটু পানি লাগছে। আপনারা আপনাদের উপাদান অনুযায়ী পানির পরিমাণটা অ্যাড করে নেবেন।
মোটা মোটা এবং বেশি তাজা লতি থাকলে সেগুলো সিদ্ধ হয় তাড়াতাড়ি, চিকনগুলো একটু দেরিতে সিদ্ধ হয় বিধায় এটাতে একটু পানির পরিমাণ বেশিই লাগে। তাই বলে খুব বেশি দিতে যাবেন না, তাহলে একবারে গলে যাবে। এটাকে আমি মিশিয়ে নিয়েছি। এবারে ঢেকে নিয়ে এটাকে দশ মিনিট জাল করে নিব, যতক্ষণ না পর্যন্ত শরীরে আঠা আঠা মতো ঝোলটা লেগে থাকে। আর মাঝখানে ঢাকনা তুলে আমি নাড়াচাড়া করে দেব। স্বাদ মতো লবণ আছে কিনা সেটা দেখে নেব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে জাল করে নেওয়ার পরে দেখি আমার তরকারিটির কী অবস্থা। দেখুন খুব সুন্দর মাখা মাখা হয়ে তৈরি হয়ে গেছে। এখন এটা পরিবেশনের জন্য রেডি। আমি মাঝখানে ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। একটু সাবধানে এভাবে নিচ থেকে নেড়ে দিবেন, তা নাহলে একদম ভাঙা ভাঙা হয়ে গেলে দেখতে ভালো লাগবে না। তো তুলতুলে হয়ে নরম হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। আপনারা চেক করতে হলে একটা নিয়ে হাত দিয়ে টিপ দিয়ে দেখতে পারেন আপনাদেরটা। এই দেখুন একদম গলে যাচ্ছে। এটাকে এখন আমি পরিবেশনের জন্য নামিয়ে নেব। মাঝখানে ঢাকনা তুলে নেড়ে দেওয়ার পরেও আমি আবার লবণটা একটু চেক করে নিয়েছিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা চেক করে দিয়ে নেবেন। আমার তরকারিটি পরিবেশনের জন্য পুরোটাই রেডি হয়ে গেছে। এটাকে আমি একটি পাত্রে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন কত সহজে তৈরি হয়ে গেল কচুর লতির নিরামিষ। সুস্বাদু নিরামিষটা আপনারা বাসায় ট্রাই করবেন, আশা করি ইনশাআল্লাহ ভালো লাগবে। আমি এর সাথে এক ফালা লেবু দিয়ে দিয়েছি। কচু এবং কচুর লতিতে আমরা জানি একটু মুখ ধরে, একটু চুলকানো মতো ভাব আসে। তো গরম গরম খাওয়ার সময় লেবুর একটা ফালা আপনারা ভাতের সাথে এই নিরামিষের সাথে খেয়ে খেয়ে নেবেন, খুব ভালো লাগবে, খুবই মজা লাগবে। সেজন্য আমি এক ফালা লেবু দেখিয়ে দিয়েছি। অবশ্যই এটা আপনারা ট্রাই করবেন। প্লিজ আমার এই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আবারও বলছি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে বিদায় নিচ্ছি। আপনাদের পছন্দের কোনো রেসিপি নিয়ে আবার অনলাইনে হাজির হব। আল্লাহ হাফেজ।